Argentina ও ব্রাজিল ভক্তদের জন্য দুই রকমের অভিজ্ঞতা হলো আজ। ব্রাজিল ভক্তরা যেখানে তিক্ত সময় পার করেছে, সেখানে মধুর সময় কাটিয়েছে আর্জেন্টিনার ভক্তরা। বিশ্বকাপ ফুটবল বাছাই পর্বে ব্রাজিল গোলশূন্য ড্র করেছে ইকুয়েডরের সাথে। অন্যদিকে আর্জেন্টিনা 1-0 গোলে জয় পেয়েছে চিলির বিপক্ষে। দল বদলেছে, কোচও বদলেছে, কিন্তু ফুটবলটা যেন আগের মতো রয়ে গেছে ব্রাজিলের। বহু প্রতীক্ষার পর ডাগ আউটে কার্লো আনচেলত্তিকে পেয়ে আশায় বুক বেঁধেছিলেন ব্রাজিলের সমর্থকরা। তবে কোচ বদলালেও মাঠে দেখা গেল না নতুন কোনো প্রাণ। বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের সাথে আনচেলত্তির অধীনে প্রথম ম্যাচে গোলশূন্য ড্র করেছে ব্রাজিল। বাংলাদেশ সময় আজ ভোরে শুরু হওয়া ম্যাচটিতে পুরো সময় জুড়ে রিচার্লিসন, ভিনিসিয়াসরা ছিলেন নিষ্প্রভ। বল দখলেও খানিকটা পিছিয়ে ছিল সেলেসাওরা। আক্রমণে ধার ছিল না বলেই গোলের মুখ খোলাও সম্ভব হয়নি। বিপরীতে ইকুয়েডর বেশ কয়েকবার ব্রাজিলের রক্ষণ ভেদ করে সুযোগ তৈরি করলেও ফিনিশিংয়ের ঘাটতিতে ম্যাচের ফল দাঁড়ায় গোলশূন্য ড্রতে। ম্যাচে 53% সময় বল ধরে রেখে 60টি শট নিয়ে 3টি লক্ষ্যে রাখে ইকুয়েডর। বিপরীতে আনচেলত্তির শিষ্যদের 3 শটের মধ্যে লক্ষ্যে ছিল কেবল 2টি। এই ড্রয়ের ফলে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে 15 ম্যাচে 22 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে অবস্থান করছে ব্রাজিল। সমান ম্যাচে 24 পয়েন্ট নিয়ে ইকুয়েডর আছে দ্বিতীয় স্থানে। তবে আনচেলত্তির যাত্রা শুরু এমন বিবর্ণ হবে তা হয়তো কেউই ভাবেনি। প্রথমার্ধে ব্রাজিলের চেয়ে ইকুয়েডরই তুলনামূলকভাবে বেশি উজ্জ্বল ছিল। তবুও প্রথমার্ধে গোল পায়নি তারা। বিরতির পর ব্রাজিলকে চেপে ধরে ইকুয়েডর। শুরু থেকেই আক্রমণে গিয়ে সুযোগ তৈরির চেষ্টা করে তারা, কিন্তু বক্সের কাছাকাছি গিয়ে খেই হারাচ্ছিল ইকুয়েডরের খেলোয়াড়রা। মাঝ মাঠে ভালো খেললেও ফিনিশিংয়ে ইকুয়েডর খুব একটা সুবিধা করতে পারছিল না। যদিও শেষ পর্যন্ত দুদলের কেউই জালের দেখা পায়নি। এদিকে চিলির বিপক্ষে শুরুর একাদশে না থাকলেও মেসিকে দ্বিতীয়ার্ধে মাঠে নামান আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। messi ফেরার ম্যাচে জয় পেল আর্জেন্টিনাও। চিলিকে 1-0 গোলে হারিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অদম্য যাত্রা ধরে রাখল আর্জেন্টিনা। আর্জেন্টিনার হয়ে একমাত্র গোলটি করেন হুলিয়ান আলভারেজ ম্যাচের 16তম মিনিটে। ইনজুরির কারণে গত মার্চে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে খেলতে পারেননি messi. যদিও তাকে ছাড়াই ব্রাজিলকে 4-1 গোলে উড়িয়ে দিয়েছিল আর্জেন্টাইনরা, যার ফলশ্রুতিতে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র বরখাস্ত হয়েছিলেন। এছাড়া উরুগুয়েকে 1-0 গোলে হারায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। ওই দুই ম্যাচেই 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলে আর্জেন্টিনা। এখন বিশ্বকাপ বাছাই পর্বে যে বাকি ম্যাচগুলো আছে সেগুলো শুধুই আনুষ্ঠানিকতার। চিলিকে হারিয়ে আর্জেন্টিনা বুঝিয়ে দিল তারা কোনো ম্যাচকেই হালকাভাবে নিতে রাজি নয়। ম্যাচের 57তম মিনিটে মেসিকে মাঠে নামান কোচ স্কালোনি। নিকো পাজের পরিবর্তে মাঠে নামেন ইন্টার মায়ামি তারকা। তার আগেই অবশ্য জয়সূচক গোলটি করে ফেলে আর্জেন্টিনা। শেষ দিকে ম্যাচে ফিরতে মরিয়া হয়ে উঠেছিল চিলি। বেশ কিছু দারুণ শট তারা নিয়েছিল। সেখানে অতন্ত্র প্রহরী এমিলিয়ানো মার্টিনেজ ছিলেন। অসাধারণ দক্ষতায় তিনি আর্জেন্টিনাকে বাঁচিয়ে দিয়েছিলেন।
এসালম শিপলু, Khela Pratidin।